কো অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশে একটা অত্যন্ত আগেই বলেছি এই করে অনেক স্বনাম অফিসার এই কমিশন লাভ করেছেন এবং আমার পূর্বে যারা এই করে ছিলেন তারা স্বনাম এখানে প্রাক্তন রাষ্ট্রপতি এইচ এম এর থেকে শুরু করে গত দুই প্রধানও এই করে টান কমান্ডেন্ট ছিলেন এই কোর্ সর্বদা তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছে দেশ এবং বিদেশে বিদেশের মাটিতে রাস্তা নির্মাণ দলবট নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ কাজে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে এই কোরের যে অবদান সেটা ইউএন সর্বদা স্বীকার করে এবং সর্বদা স্বীকৃত দেশেও এই কোর তাদের কর্মদক্ষ দক্ষতার নিদর্শন রেখে চলেছে বাংলাদেশের যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার হয়েছে যত বড় বড় কাজ হয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ কলভার এই কোর্স এইগুলো নির্মাণ করেছে এদের অনেকগুলোই নির্মাণ করেছে এবং তাদের দক্ষতা সাপ রেখে চলেছে আমরা সমগ্র সেনাবাহিনী এই কোরের এই কাজে অত্যন্ত গর্বিত আমরা এই তাকে সমগ্র সেনাবাহিনী ভালোবাসি এবং এটা আমাদের মান মর্যাদা এই কোড়ের এই কর্মদক্ষতা সেনাবাহিনীর মান মর্যাদাকে অনেকাংশে বৃদ্ধি করেছে এমন একটা করে কারণে কমান্ডেন্ট হিসাবে আমি আজকে অভিযুক্ত হয়েছি নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি আমার কাজ হবে সর্বদাই কোরের জন্য কাজ করে যাওয়া এই কোরের অভিযানিক সক্ষমতা বৃদ্ধিসহ নানা বিধ কার্যক্রম আমি চালিয়ে যাব বিভিন্ন ওয়েলফেয়ার কার্যক্রম ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো এবং এই কোর্টকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বদা সচেষ্ট থাকব